আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে শার্ডিয়ামের টেস্টনেট নিয়ে আলোচনা করব, যে টেস্টনেটটি চলমান আছে এবং এই টেস্টনেটটির যে আপনার টাস্কগুলি আছে, এই টাস্কগুলি কমপ্লিট করার মাধ্যমে আমরা হচ্ছে এক্সপি পয়েন্ট আর্ন করতে পারবো এবং এই এক্সপি পয়েন্টটাই পরবর্তীতে কনভার্ট হয়ে এয়ারড্রপে টোকেন হিসেবে আমাদেরকে দেওয়া হবে। তো শার্ডিয়ামের এই পর্যন্ত ফান্ডিং আপনার 23 প্রায় 24 মিলিয়নের কাছাকাছি। এবং আমরা যদি শার্ডিয়ামের আপনার অফিসিয়াল টুইটার পেজ দেখি, তো আপনার 3,18,000 ফ্যান ফলোয়ার আছে এবং Shardeum অনেক বড় একটা প্রজেক্ট এবং এটার হাইপ মার্কেটে অনেক ভালো চলতেছে। তো আপনারা অবশ্যই শার্ডিয়ামের এই টেস্টনেট ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করবেন। আর আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন করবেন। তো এইটা হচ্ছে শার্ডিয়ামের টেস্টনেট পেজ এবং এইখানেই আমাদেরকে আমরা কুইস্ট পাবো। এই যে দেখতে পাচ্ছেন কুইস্ট আছে এবং এই কুইস্টগুলো আমরা কমপ্লিট করে নিব। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আপনারা লিঙ্কে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আসবে। আপনারা এইখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এটা চেক করে কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন কানেক্ট ওয়ালেট অপশন আছে। তো আমরা সর্বপ্রথম আমাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নিব, দেন নেক্সট করে দিব, দেন কনফার্ম। তো এইখানে হচ্ছে তাদের যে নেটওয়ার্ক চেইন আছে এটা আমরা অ্যাড করে নেব, আরপিসি দেখতেই পাচ্ছেন Shardeum. তো আমরা অ্যাপ্রুভ করে দিই। তো এটা আমরা এখন সুইচ নেটওয়ার্ক করে দিব। তো দেওয়ার পরে এখানে ফার্স্ট যে স্টেপ আছে স্টেজ ওয়ানে আমরা আসি। এখন আমরা লেভেল ওয়ানে দেখব কি আছে। তো লেভেল ওয়ানে আমরা এই যে দেখুন এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে দেখাচ্ছে যে refer your friend to Shardeum incentive, অর্থাৎ আপনারা রেফার করলে এইখানে হচ্ছে 100 পয়েন্ট এক্সপি আপনারা আর্ন করতে পারবেন এবং হচ্ছে পার রেফারেলে 500। তো চলুন এটাতে আমরা ক্লিক করে দিই এবং এইখানে আপনারা হচ্ছে রেফার কোড জেনারেট করতে পারবেন এবং এইখানে আপনারা হচ্ছে রেফার কোড ইউজ করবেন। রেফার কোড ইউজ করলে আপনারা পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো আমি রেফার কোড দিয়ে দিচ্ছি। রেফার কোড হচ্ছে শাহ। এই রেফার কোডটি ইউজ করলে আপনারা 500 এক্সপি পয়েন্ট পাবেন। তো আমি এটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো তাহলে আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট যাবে, আমরা এটা সাইন ইন করে নিব। এবং এইখানে আপনারা চাইলেই আপনাদের রেফারেল কোড জেনারেট করতে পারেন। তো জেনারেট করে নেবেন। তো আমরা এটা হয়ে গেল। তো আমরা অ্যাগেইন কুইস্ট পেজে চলে আসব এবং আমাদের হচ্ছে লেভেল 1 কমপ্লিট। আমরা লেভেল 2-তে যাব। তো লেভেল 2-তে এইখানে আপনার দেখুন ফলো Shardeum অন টুইটার। তো আমরা এটাতে ক্লিক করি। তো প্রথমেই আমাদের টুইটার কানেক্ট করে নিতে হবে। তো আমরা প্রথমে এই যে টুইটে ক্লিক করে দিব।
তো নতুন একটি পেজ ওপেন হবে এবং এইখানে আমরা হচ্ছে এটা পোস্ট করে দিব। দেওয়ার পরে এই যে দেখুন ভিউ পোস্টে ক্লিক করে আমরা হচ্ছে এটা লিঙ্কটা কপি করে নিব টুইটের, নিয়ে আমরা ক্যাম্পেইন পেজে আসব এবং এইখানে আমরা পেস্ট করে দিব যেই টুইটটা আমরা কিছুক্ষণ আগে শেয়ার করলাম, দিয়ে আমরা ভেরিফাই দিয়ে দিব। তো এইখানে আপনার হচ্ছে ফলো অপশন আসবে, আমরা ফলোতে ক্লিক করব এবং এখানে আমরা ফলো করে দিব শার্ডিয়ামের অফিসিয়াল পেজ, টুইটার পেজটি। তো এটা আমরা ফলো দিয়ে এইখানে আপনার হচ্ছে 4-5 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে, দেখতেই পাচ্ছেন। তো ভেরিফাই অপশন আসলে আমরা ভেরিফাই ক্লিক করব। তো দেখুন আমাদের প্রথমটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এটা কেটে দিই, দিয়ে দ্বিতীয়টিতে আমরা ডিসকোডে জয়েন করব। তো আমরা ডিসকোডে ক্লিক করে দিই, তো কন্টিনিউ টু ডিসকোড কানেক্ট করে নিই এবং এখানে অথরাইজ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা রিফ্রেশে ক্লিক করবেন। তো এখন আমাদেরকে জয়েন করতে হবে তাদের ডিসকর্ড সার্ভারে। তো আমি জয়েনে ক্লিক করে দিলাম, accept invitation, continue to Discord. তো এইখানে আমরা হচ্ছে একদম সার্ভার গাইডে চলে আসব, এইখানে পিক রোলে আসব। আসার পরে আমরা এগুলা কয়েকটি রোল আমরা সিলেক্ট করে নেব। দেখুন আমি দুইটা রোলে আমি হচ্ছে রিয়্যাক্ট দিয়েছি, তো আপনারাও এখান থেকে 2-3টা রোলে রিয়্যাক্ট দিবেন, দিয়ে অফিসিয়াল এই যে লিঙ্ক আছে এটাতে ক্লিক করবেন, এখানে নিচে দুই একটা রিয়্যাক্ট দিবেন, দেন প্লে বুকে দিয়ে দিবেন। তো বাস এতটুকুই আমাদেরকে করতে হবে। এবং এইখানে আপনারা হচ্ছে দেখুন এই যে চ্যানেল অ্যান্ড রোল, তো আমরা এটাতে ক্লিক করব। করার পরে এখানে ব্রাউজ চ্যানেলে আসব। আসার পরে আমরা এইখান থেকে যে ফসেট আছে এটা যদি আপনার আনচেক থাকে তাহলে চেক করে নেবেন, তাহলে এখানে ফসেট ক্লেম করার অপশনটি চলে আসবে। এবং এইখানে আপনারা ফসেটটা ক্লেম করবেন কিভাবে, ফসেট অবশ্যই আপনাকে ক্লেম করতে হবে। তো আমি এখানে আমার মেটামাস্ক ওয়ালেটটি কপি করে নিচ্ছি, আমি একবার কিন্তু ফসেট ক্লেম করেছি। তো মেটামাস্ক অ্যাড্রেসটি কপি করে নিয়ে আপনারা প্রথমে এখানে স্ল্যাশ দিবেন, তো দিলে এখানে এই যে উপরেই দেখতে পাচ্ছেন ফসেট অপশনটি চলে আসছে। তো আমরা এটা সিলেক্ট করে নিব এবং এখানে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন, দিয়ে এন্টার দিয়ে দিবেন, তাহলে তারা হচ্ছে ফান্ড আপনাকে পাঠিয়ে দিবে, Shardeum টোকেন পাঠিয়ে দিবে। তো আমরা এটা কেটে দিই। তো আমরা এখন এটা ভেরিফাই দিয়ে দিব, কারণ আমরা তাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করেছি। তো এটা ভেরিফাই হইতেছে। তো দেখুন এটা আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এটা কেটে দিই। দেন নেক্সটে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হইতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম কানেক্ট টেলিগ্রাম। তো এইখানে হচ্ছে ওপেন ব্যান্ডিট বোট, তো আমরা এটাতে ক্লিক করে দিব। তো তাহলে আপনার হচ্ছে টেলিগ্রাম ওপেন অপশন আসবে। তো আমরা চয়েস অ্যাপ্লিকেশন থেকে আমি টেলিগ্রাম সিলেক্ট করে নিলাম।
অথবা আমরা এখানে সেন্ড মেসেজে ক্লিক করে, সরি, তো আমরা এটা এই যে এই নামটা আমরা কপি করে নিই, কপি করে নিয়ে আমরা সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসব এবং এইখানে আমরা সার্চ করে দিব এটা, ঠিক আছে। তো সার্চ করে দিলে এই যে চলে আসছে। তো আমরা এটা ক্লিক করে নিব, এই চ্যানেলটি নিয়ে আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এইখানে আপনার বলবে যে এই যে স্ল্যাশ দিয়ে কানেক্ট, তো আমরা এখানে টাইপ করব হচ্ছে এই যে দেখুন স্ল্যাশ, তারপরে হচ্ছে কানেক্ট, দেন একটা স্পেস দিব, দিয়ে আমরা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিয়ে এন্টার দিয়ে দিব। তো তাহলে এখানে ফিরতি মেসেজ আসবে যে your Telegram account is successfully connected with your account. তা এখানে কানেক্টেড হয়ে গিয়েছে। তো আমরা এটা মিনিমাইজ করে দিই, দিয়ে আমরা ক্যাম্পেইন পেজে চলে আসব এবং এইখানে আমরা রিফ্রেশ দিয়ে দিব। এবং এইখানে হচ্ছে আরেকটি আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, তো আমরা জয়েনে ক্লিক করে দিব। তো দেন সেম আপনারা হচ্ছে এই যে দেখুন Shardeum, তো আমি এটা ম্যাক্সিমাইজ করে নিচ্ছি। তো এইখানে দেখুন Shardeum আছে। তো যেহেতু আমি হচ্ছে এটা ফায়ারফক্স থেকে করতেছি, একটু প্রবলেম হইতেছে। তো আপনারা এই যে Shardeum এখানে পেস্ট করে দিবেন সার্চ অপশনে টেলিগ্রামে, দিলে এই যে আপনার Shardeum কমিউনিটি যা আছে এটা ওপেন হবে এবং এইখানে আপনারা জয়েন গ্রুপে জয়েন হয়ে নেবেন, নিয়ে এটা মিনিমাইজ করে দিবেন, দিয়ে এখানে ভেরিফাই দিয়ে দিবেন। তো দেখুন এটিও আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে টেলিগ্রামের ক্যাম্পেইনটি। তো আমরা এটা কেটে দিব। দেওয়ার পরে এইখানে আপনার তারপরে আছে সাবস্ক্রাইব নিউজ লেটার, তো আমরা এটাতে ক্লিক করে দিই। তো ভিজিট করি ওয়েবসাইটটিতে। তো এইখানে আমরা অবশ্যই ক্যাপচা ভেরিফাই করে নিব। তো এইখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো দেখুন আমাদের সাবস্ক্রাইব এখানে হয়ে গিয়েছে, আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে সাবস্ক্রাইব করে নিয়েছি এবং এখানে ক্যাম্পেইন পেজে আসে আমি ভেরিফাই ক্লিক করে দিব। তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা লাস্ট যেটি আছে রিটুইট, তো আমরা এই রিটুইটে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখানে রিপোস্ট বাটন আছে, এটাতে আমরা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এটা আমরা রিপোস্ট করে দিব, দিয়ে আমরা এইখানে চলে আসবো ক্যাম্পেইন পেজে। তো এখন আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো এটিও আমাদের কমপ্লিট, এটা আমরা এখন কেটে দিব। এখন আমরা লেভেল 3-তে যাব। তো লেভেল 3-তে আসে এইখানে read the Shardeum white paper. তো চলুন এটাতে আমরা ক্লিক করে যে ওয়েব পেজটি আসবে আমরা এটা ওপেন করে জাস্ট ভিজিট করতে হবে, আমরা ভিজিটে ক্লিক করে দিলাম। তো এখানে একবার স্ক্রল করে আপনারা দেখে নেবেন। তো আমি ক্যাম্পেইন পেজে চলে আসতেছি। তো এখানেও আপনার একটা মিনিমাম টাইম লাগতেছে 10 সেকেন্ডের মতো। তো এটা কমপ্লিট হয়ে গেলে আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো এটা আমাদের কমপ্লিট। দেন এইভাবে আমরা দ্বিতীয়টিও করে নিব। এটা হচ্ছে যে ওয়াচ করতে হবে ইউটিউব প্লে লিস্টে একটা ভিডিও, তো আমরা এটা ক্লিক করে দিই, দেন ভিজিট।
তো জাস্ট আমাদেরকে প্লে লিস্টটা ওয়াচ করতে হবে, ঠিক আছে, ভিডিও ওয়াচ করার দরকার নেই। এবং এইখানে 10 সেকেন্ড পরে আমরা এখানে ক্যাম্পেইন পেজে চলে আসলে দেখুন 3 সেকেন্ড, 2 সেকেন্ড, এটা আমরা ভেরিফাই করে দিব। তো এটাও আমাদের কমপ্লিট। দেন হচ্ছে scroll and complete the Shardeum 101 course, ঠিক আছে। তো আমাদেরকে এখানে একটা কোর্স আছে, ইনরোল করতে হবে এবং তারপর এটা কমপ্লিট করতে হবে। তো এটা এখানে কয়েকটা কোর্স আছে, ঠিক আছে। তো আমরা এটা পরেক্ষণে করব। আমরা 4 নম্বরটা যাই, রিড Shardeum ইনোভেশন ব্লগ। তো আমরা এটা ক্লিক করে দিলাম এবং ভিজিটে ক্লিক করে দিলাম এবং এইখানে দেখুন ওপেন সোর্স প্রজেক্ট, তো আপনারা এগুলা দেখে নেবেন। এবং আমরা ব্যাক হয়ে ক্যাম্পেইন পেজে চলে আসব এবং এটা ভেরিফাই করে দিব। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। লাস্ট আমাদের আছে আরেকটি, এটা হচ্ছে ভিজিট আওয়ার ফ্যাকো পেজ। তো আমরা ফ্যাকো পেজে ক্লিক করে দিব, দেন ভিজিট। তো এই পেজটাও আপনারা একবার দেখে নেবেন, নিয়ে আপনারা 10 সেকেন্ড পর এখানে ক্যাম্পেইন পেজে আসবেন এবং ভেরিফাই করে দিবেন। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এইখানে আমাদের 3 নম্বরটা বাকি থাকলো, ইনরোল। তো এটা আমি ভিডিওর লাস্ট পর্যায়ে দেখাবো। তো আমরা লেভেল 4 আমরা চলে আসবো এখানে লেভেল 4-এ। তো এইখানে ভোট 1, এটা ভোটিং ক্লোজ হয়ে গিয়েছে। তো 2 নাম্বারটা আপনার অ্যাক্টিভ আছে মেবি। তো আমরা এখানে ক্লিক here এখানে আছে, তো আমরা এখানে ক্লিক করে দিব। দিয়ে আমরা এইখানে আসে what is Shardeum's mission statement. তো আমরা এখানে ডিসেন্ট্রালাইজেশন ফর এভরিওয়ান এটা আমরা সিলেক্ট করে দিব। দিয়ে আমরা এইখানে ট্রান্সফার SSM to submit. তো আমরা যে টোকেন ক্লেম করে নিয়েছি আপনার হচ্ছে ডিসকর্ড সার্ভার থেকে, তো আপনারা এখানে মেটামাস্কে আসলে দেখতে পাবেন যে আপনার 10 মিনিটের মতো লাগে তারা পাঠাই দেয়। এই যে 8টি Shardeum টোকেন তারা টেস্টনেটে পাঠাই দিয়েছে। তো আমরা এখন এটা ট্রান্সফার SSM two সাবমিটে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং এটা আমরা কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন instruction transfer Shardeum to submit your answer. তো দেখুন আমাদের এই যে ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে আরেকটি আপনার হচ্ছে কোশ্চেন আসছে, তো আমরা এটাও কমপ্লিট করে নিই। তো এইটার অ্যান্সার হবে 51%, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা ট্রান্সফার SSM to submit. তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এটা আমরা কনফার্ম করে দিব।
তো দেখুন দুইটাই আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট দুইটা অ্যান্সার তো এইখানে দেওয়া আছে। হ্যাঁ, তো এই দুইটা আমরা কমপ্লিট করলে 200 XP পাবো। তো চলুন আমরা এখানে কুয়েস্ট পেজে ক্লিক করে দিই এবং এইখানে আমরা লেভেল 4-এ চলে আসি। তো এইখানে আমরা এখন ভেরিফাই ক্লিক করে দিব। তো তারা ভেরিফাই করবে। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ভেরিফাইড, ঠিক আছে। তো 3 নাম্বারটা কামিং সুন আছে, এটা আপনারা প্রতিদিন একবার করে চেক করে দেখবেন, যখনই অ্যাভেলেবেল হবে আপনারা করে নেবেন, ঠিক আছে। তো নাম্বার 1টি এখন ক্লোজ আছে এবং স্টেজ 2, 3, 4 এগুলা লক করা আছে, এগুলা পরে আসবে। এবং এখন আমরা দেখব হচ্ছে অ্যাবাউট ITN। তো এটা আপনারা অ্যাবাউট দেখে নেবেন, এখানে তেমন কিছুই নাই। তো আমরা হচ্ছে পার্টিসিপেট ইন ITN, তো আমরা এটা দেখে নিতে পারি। হ্যাঁ, তো সেম আপনার হচ্ছে কুয়েস্ট পেজেই নিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে লিডার বোর্ডে চলে আসবো এবং এইখানে আপনারা র্যাঙ্ক, নিজের র্যাঙ্ক কতটুকু আছে এটা দেখে নিতে পারবেন। তো আমার বর্তমান র্যাঙ্ক হচ্ছে 15,560, ঠিক আছে। তো এখনও বেশি ইউজাররা এখনও এই ক্যাম্পেইন পেজটিতে জয়েন করেনি, তো আপনারা অবশ্যই এটাতে জয়েন করে নেবেন। দেখুন এখানে আমার স্কোর অর্থাৎ XP আছে 1400। তো আমরা কুয়েস্ট পেজে চলে আসবো অ্যাগেইন এবং এইখানে আমরা লেভেল 3-তে আমাদের এখানে একটা কোর্স আছে, ইনরোল অ্যান্ড কমপ্লিট করতে হবে। তো এটা আমরা কিভাবে করব এখন দেখব। তো এইখানে আপনার ইনরোল অ্যান্ড কমপ্লিট এখানে ক্লিক করে দিবেন এবং ভিজিটে ক্লিক করে দিবেন। তো এখানে নতুন একটি আপনার পেজ ওপেন হবে। তো সর্বপ্রথম এইখানে আমাদেরকে লগ ইন করে নিতে হবে। অবশ্যই আপনি যেই মেটামাস্ক ওয়ালেটটি দিয়ে ক্যাম্পেইন পেজে পার্টিসিপেট করেছেন সেটাই এখানে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট অ্যান্ড কনফার্ম। তো এখানে আপনার হচ্ছে নেম দিয়ে দিবেন। তো আমি এখানে নেম শাহ দিয়ে দিলাম এবং এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটিও দিয়ে দিবেন। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং এইখানে আপনার ডেজিগনেশন আমি ডিজাইনার দিয়ে দিলাম, দেন সাবমিট। তো এইখানে ইমেল অ্যাড্রেস not verify, আপনারা ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করে নেবেন। তো আমি এখানে একবার দেখে নিই, ভেরিফাই আমি ক্লিক করে দিলাম এবং এখানে ভেরিফাই দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনার ভেরিফাই হয়ে গেলে পেজটা একবার রিফ্রেশ দিয়ে নেবেন। এবং এইখানে দেখুন আশ্চর্যের বিষয়, দেখুন এখানে কোর্স আছে হচ্ছে 1, 2, 3, 4, 5টি কোর্স আছে, ঠিক আছে। তো আমাদেরকে এই 5টি কোর্সেই কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো এইখানে আপনার get started with our courses, view more আছে, তো এখানে দেখে নেবেন 5টি আছে, ঠিক আছে। তো আমরা একটা একটা করে সবগুলাই কমপ্লিট করে নিব। তাহলে আমাদের ভবিষ্যতে কোনো আপনার টাস্ক আসলে জাস্ট আমাদেরকে শুধু ভেরিফাই করতে হবে। তো আমরা প্রথমটিতে যাই, run a local Shardeum network. তো আমরা এখানে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করে দিব, then start course, then continue.
এবং এইখানে আমরা মার্ক অ্যাজ কমপ্লিট করে দিব। তারপরে এই যে নিচে যে তীর চিহ্নটি আছে এটাতে ক্লিক করে দিব, then again mark as complete, then তীর চিহ্নটি দিয়ে এইখানে আমাদের কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এইখানের উত্তরটি হবে সি নাম্বার। আপনারা জাস্ট আমি যেগুলি দিচ্ছি সেগুলি দিয়ে দিবেন এবং নিচেরটিও আপনার সি নাম্বার হবে, দেন সাবমিট। তো দেখুন উত্তর দুটি আমাদের কারেক্ট হয়ে গিয়েছে, তো আমাদের এটা কমপ্লিট। দেন আমরা এইখানে আসবো। তো দেখুন আমাদের ইন্ট্রোডাকশন কমপ্লিট হয়ে গিয়েছে। Then run a local Shardeum network. তো আমরা এই সেট আপে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনার এখানে নিচে আসবেন, mark as complete, then okay, then mark as complete, again তীর চিহ্ন দিয়ে দিবেন, কমপ্লিট, অ্যাগেন দিয়ে দিবেন, দেন কমপ্লিট। তো এইরকম আপনার পেজগুলি আসবে। আপনারা জাস্ট দেওয়ার পরে এইখানে আপনার নতুন করে আবার আপনার দেখুন এখানে কোশ্চেন আসছে। তো এখানে আপনার সি নাম্বারটা সিলেক্ট করে দিবেন, দ্বিতীয়টাও সি নাম্বার দিবেন, দিয়ে সাবমিট দিয়ে দিবেন। তো সরি আমার প্রথমটা আর কি ভুল হয়ে গিয়েছে, তো সমস্যা নাই, আমরা এটা কিন্তু let's do again করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখানে দেখুন এটা কিন্তু বি নাম্বারটা হবে, আমি সি নাম্বার সিলেক্ট করেছিলাম, তো আমরা এটা অ্যাগেইন দিয়ে দিব। তো প্রথম কার্ডটা আমরা বি সিলেক্ট করে দিব এবং নিচে সি দিয়ে এটি আমরা সাবমিট করে দিব। তো দেখুন এই দুটো আমাদের কমপ্লিট। দেন আমরা বাম পাশে আবার আসে এই যে ফাইনাল যে থট আছে আমরা এখানে ক্লিক করে দিব, দিয়ে মার্ক অ্যাজ কমপ্লিট। তো মার্ক অ্যাজ কমপ্লিট, এইখানে আপনার লাস্ট যে কোশ্চেনটি আছে এটার অ্যান্সার সি নাম্বারটা হবে, আপনারা সাবমিট সরি বি নাম্বার হবে। তো আমি এটা বি নাম্বার সিলেক্ট করে দিলাম, দিয়ে সাবমিট দিয়ে দিবেন। তো আমাদের এইখানে এই প্রথম যে আপনার এটা কমপ্লিট হয়ে গেল। আমরা এখন 2 নাম্বার কোর্সটিতে চলে আসব। এইখানে সলিডিটি বেসিক, তো আপনারা এইখানে আসে সেম জিনিস করে নেবেন, কন্টিনিউ, এবং এইখানে মার্ক অ্যাজ কমপ্লিট, এটা মার্ক অ্যাজ কমপ্লিট, কমপ্লিট, এবং এইখানে আপনার হচ্ছে কোশ্চেন আসছে, দুইটা কোশ্চেন। তো এইখানে বি নাম্বারটি হবে প্রথমটা, নিচেরটাও আপনার বি নাম্বারটাই হবে, দিয়ে আমরা এখানে সাবমিট দিয়ে দিব। তো এটা আমাদের হয়ে গেল। দেন আমরা নিচেরটা, তো আপনারা জাস্ট এখানে মার্ক অ্যাজ কমপ্লিট করবেন, এটা করবেন, অ্যাগেইন মার্ক অ্যাজ কমপ্লিট, শুধু কোশ্চেনগুলো ওপেন করবেন, ঠিক আছে, করে আপনারা জাস্ট উত্তরগুলো দিয়ে দিবেন, দিলেই হয়ে যাবে, এই কোর্সগুলি আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে মার্ক অ্যাজ কমপ্লিট এবং আমি এগুলার উত্তরগুলো দিয়ে দিব। তারপরেও আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা ভিডিও দেখে করে নেবেন, অনেকটাই ভালো হবে। তো এইখানে সি নাম্বারটি হবে এবং এইখানে বি নাম্বারটি হবে, সাবমিট। তো এটা আমাদের হয়ে গেল। দেন আমরা এইখানে লাস্ট যে আছে সিকিউরিটি, তো এখানে ক্লিক করে দিব, তারপরে মার্ক অ্যাজ কমপ্লিট, নেক্সট।
Mark as complete, next. তো এখানে লাস্ট যে কোশ্চেনের অ্যান্সার দুটি হবে, এখানে দিবেন সি এবং নিচে দিবেন ডি, দিয়ে আমরা সাবমিট করে দিব। তো এই কোর্সটিও আমাদের কমপ্লিট হয়ে গেল। আবার আমরা কোর্সে আসব, এসে যে তৃতীয় কোর্স নাম্বারটি আছে ইভিএম ডিপ ড্রাইভ, এটাতে আমরা ক্লিক করে দিব, স্টার্ট কোর্স, কন্টিনিউ, এবং আমরা নিচে এসে মার্ক অ্যাজ কমপ্লিট, দেন এটা অ্যাগেইন মার্ক অ্যাজ কমপ্লিট। তো এখানে আপনার আমাদের নতুন কোশ্চেন চলে আসছে। তো প্রথমটার আপনার উত্তর হবে এ, দ্বিতীয়টি হবে বি। তো আমরা সাবমিট করে দিই, এটা আমাদের হয়ে গেল। দেন আমরা দ্বিতীয়টিতে আসব, এখানে দুইটা পেজ আছে, মার্ক অ্যাজ কমপ্লিট। এখন আপনার কোশ্চেন চলে আসছে, বি নাম্বার সিলেক্ট করবেন এখানে, এটার উত্তর এখানে সি, দেন সাবমিট। তো এটাও আমাদের হয়ে গেল। তৃতীয়টাতে আমরা চলে আসব, মার্ক অ্যাজ কমপ্লিট, আরেকটা আছে মার্ক অ্যাজ কমপ্লিট এবং আরেকটি পেজ, এটা লাস্ট পেজ। আবারও এখানে বি এবং নিচে সি সিলেক্ট করে সাবমিট। তো এটা আমাদের হয়ে গেল। দেন আমাদেরকে নেক্সট যে আছে এটা Shardeum লাস্টে, এটা আমরা করব mark as complete, mark as complete. তো এইখানে আপনার তিনটা কোশ্চেন আছে, এই তিনটার উত্তর দিতে হবে। এখানে প্রথমটি হবে এ নাম্বার, তারপরে হচ্ছে এখানে বি নাম্বার এবং লাস্টেরটা C number. C number select করে আপনারা এখানে সাবমিট দিয়ে দিবেন। তো দেখুন এটা আমাদের এই কোর্সটিও আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা অ্যাগেইন কোর্সে আসব, আসার পরে এই যে Shardeum 101, এটাতে আমরা ক্লিক করব, স্টার্ট কোর্স, কন্টিনিউ, এবং এখানে মার্ক অ্যাজ কমপ্লিট। অ্যাগেইন আপনার এখানে মেবি আরও একটি পেজ আছে, এই পেজটিও আমরা কমপ্লিট করে নিই। তো আমরা এখানে বি সিলেক্ট করব এবং নিচে আমরা সি সিলেক্ট করব, সাবমিট। তো এটা আমাদের হয়ে গেল। নিচেরটাতে আসব, এখানে আপনার পেজ আছে দুইটা, কমপ্লিট, নেক্সট। তো এইখানে আমরা বি সিলেক্ট করব, সাবমিট, এবং লাস্টের যে কুইজগুলি আছে এখানে আপনার দুইটা পেজ আছে, mark as complete, next, mark as complete, next, এটাও আমরা হ্যাঁ নেক্সট। এখানে আপনার প্রথমটির উত্তর হবে বি, সরি বি, এবং এটাও বি, সাবমিট। তো আমাদের চারটি কোর্স মোটামুটি হয়ে গেল। এখানে ক্লেম রিওয়ার্ড কিন্তু আপনারা হচ্ছে এই যে কুইস্ট যে পেজটি আছে সেখান থেকে পাবেন, ঠিক আছে। তো আপনারা কোর্সে আসবেন অ্যাগেন। এখন আমাদের লাস্ট যে কোর্সটি আছে ওয়েব থ্রির ইন্ট্রোডাকশন টু ওয়েব থ্রি, তো আমরা এটাতে চলে আসবো, স্টার্ট কোর্স, কন্টিনিউ দিয়ে দিব। দিয়ে এখানে আপনার তিনটা পেজ আছে, নেক্সট করে দিবেন, mark as complete, next, mark as complete, next. তো এখানে এ সিলেক্ট করবেন এবং নিচে ডি সিলেক্ট করবেন, সাবমিট দিয়ে দিবেন।
তো দেওয়ার পরে আমরা এখানে টাইপ অফ ফাংশনালিটিতে আসব এবং এখানে mark as complete, then mark as complete, okay. তো এইখানে আপনারা সিলেক্টেড করতে হবে Shardeum, ঠিক আছে, সাবমিট। তো এটাও আমাদের হয়ে গেল। দেন আপনার চতুর্থ নাম্বারটিতে আমরা আসে এখানে কমপ্লিট করে নিব, again mark as complete, complete. এইখানে উত্তরটি হবে বি নাম্বার এবং এইখানেও বি নাম্বার দিয়ে আমরা সাবমিট করে দিব। এটাও আমাদের হয়ে গেল। তো লাস্টে আমাদের বাকি থাকলো এটা mark as complete, again mark as complete, okay. তো এইখানে ডি নাম্বারটি সিলেক্ট করে দিবেন, সাবমিট করে দিবেন। তো ইনশাল্লাহ আমাদের 5টি কোর্সই কমপ্লিট হয়ে গেল। আমরা সরাসরি ক্যাম্পেইন পেজে আসব এবং এইখানে আপনারা ভেরিফাই ক্লিক করে দিবেন। তো আমাদের এটিও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এটার আপনার এই পর্যন্তই আছে, ঠিক আছে, আপনার শার্ডিয়ামের। তো এটা নেক্সট কোনো আপডেট আসলে, অর্থাৎ নতুন কোনো কুইস্ট আসলে, টাস্ক আসলে আমি সেটা নিয়ে অবশ্যই ভিডিও করব। তো তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো লেন্দি হয় ঠিকই, কিন্তু আমি ডিটেলসে দেখাই যাতে আপনারা খুব সহজেই প্রতিটা এয়ারড্রপে নিখুঁতভাবে পার্টিসিপেট করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।